হাততালি দিয়ে আমাদের শুধু আমাদের শুধু ভাঙা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু পাখি হাতে নীরবে থাকার দায়।
আজকে আমরা গান করছি, প্রতিবাদের গান। আমরা সবাই মনে করি যদি এই প্রতিবাদ একবার থেমে যায় তাহলে সারা রাজ্যে রেপিস্টরা ফ্রি কার্ড পেয়ে যাবে যে না এবার তো রেপ করা যায়। এত বড় কাণ্ডটায় যদি কিছু না আমরা ইয়ে করতে পারি, সবটা শেষ হয়ে যাবে। কিন্তু এটা শুধু আমাদের ব্যাপার নয়, সারা ভারতবর্ষের ব্যাপার। এত দিন স্বাধীনতা পেয়েছি আমরা, এখনো তাও এইরকম একটা ঘটনা কি করে ঘটছে ইয়ে দেশে, সেটারই প্রতিবাদ।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।